হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করি সবাই খুবই ভালো আছো। সো আজকে আমি মাত্র হচ্ছে বাজার থেকে আসছি, মানে শপিং করে আসছি। দেন বেশি কিছু কিনি নাই, ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি কি কিনছি। সো চলো, এখানে আমি মানে সামান্য একটা জিনিস কিনছি, মানে একটা হচ্ছে গেঞ্জির সেট কিনছি, টু পিসও বলে এটাকে। এটা একটু বলো কালারটা কেমন, ঠিক আছে? এই দেখো, এটা হচ্ছে এখানে একটা গেঞ্জি আছে আর একটা প্যান্ট আছে। প্যান্টটা ফার্স্টে দেখাই, এই দেখো অনেক সুন্দর এটা। এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে সামনেরটা। সামনে হচ্ছে ঢোলা, মানে যারা একটু চিকন আছে তাদের জন্য তো অনেক বড় হবে, সো এই জন্য এই যে এটা দেওয়া। প্যান্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক লং। এটা হচ্ছে প্লাজো কাটিং, এই দেখো। আর হচ্ছে একটা গেঞ্জি, গেঞ্জিটা অনেক বড় ভাই, এই দেখো কত বড়, এটা পুরো আমার হাঁটুর পর্যন্ত এসে পড়বে। গেঞ্জিটা অনেক সুন্দর। সো এটা পইরা আমি একদিন তোমাদের ভিডিও দিব, তার জন্য অনেক সবাই অপেক্ষা করো। এটা পইরাই একদিন ভিডিও দিব তোমাদেরকে। আমি মাত্র আসছি, দেখো ঘাম পড়তেছে টপ টপ করে। আর এটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলবা। এই যে কালারটা দেখো কি অস্থির কালার, অনেক সুন্দর, সাদার মধ্যে হালকা এটা নীল নীল কালার, অনেক ভালো লাগতেছে দেখতেও। সো এটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্টে বলবা। সো আজকে ভিডিওটা এই পর্যন্ত, এই সামান্য জিনিসটাই কিনছি, এটাই তোমাদের দেখাইলাম। আর হচ্ছে আমার আম্মু কিছু শপিং করছে, ওটা নাই দেখাই, সো ওটা অন্য একদিন দেখাবো, অন্য একটা ব্লগে। তোমরা বেশি বেশি কমেন্ট করে দেখার জন্য। সো আল্লাহ হাফেজ।